জয় শ্রীকৃষ্ণ। আমরা সবাই জানি বা বলেও থাকি আমাদের সনাতন ধর্মে তেত্রিশ কোটি দেবতা বা তেত্রিশ কোটি দেব দেবী। আজকে আমরা জানব এই দেবতা সংখ্যায় কি তেত্রিশ কোটি? যেমন একশত লক্ষে এক কোটি, সেইরূপ তেত্রিশ কোটি না তেত্রিশ জন? আসুন আজকে আমরা সেই সঠিক তথ্যটি জেনে নিই, কেননা আমাদের অনেকের মনেই এই সংশয় আছে যে সঠিক কোনটি। সংস্কৃতে কোটি শব্দের বাংলা অর্থ প্রকার বা উত্তম প্রকারের। সংস্কৃত কোটি শব্দের বাংলা অর্থ উত্তম প্রকারের। তাহলে তেত্রিশ কোটি অর্থ দাঁড়ায় তেত্রিশ উত্তম প্রকারের বা তেত্রিশ প্রকার। তাহলে সেই সংখ্যায় আমাদের তেত্রিশ কোটির দেবতার অর্থাৎ তেত্রিশ জন বা তেত্রিশ উত্তম প্রকারের দেবতা। তাহলে প্রশ্ন জাগে যে এরা কারা? এই তেত্রিশ জন উত্তম প্রকারের দেবতা এরা কারা? মহাভারত অনুসারে সেখানে বলা হলো দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্ট বসু এবং অশ্বিনী কুমার দ্বয়, এই মোট তেত্রিশ জন। তাহলে এবার আমরা জানব এই দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্ট বসু এরা কারা? শুরুতেই বলা যাক দ্বাদশ আদিত্য। প্রজাপতি দক্ষের এক কন্যা হলেন অদিতি। প্রজাপতি দক্ষের তেরো জন কন্যার মধ্যে একজন হলেন অদিতি। সেই অদিতি থেকে এই দ্বাদশ আদিত্য উৎপন্ন হন, অর্থাৎ অদিতির পুত্রগণ আদিত্য নামে পরিচিত। এরা হলেন ধাতা, মিত্র, অর্যমা, শত্রু, বরুণ অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, তোয়াষ্টা এবং বিষ্ণু। বিষ্ণু সর্বকনিষ্ঠ, কিন্তু তিনি সর্বদিক থেকে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। এ তো গেল দ্বাদশ আদিত্য। এবার একাদশ রুদ্র।
ব্রহ্মার সপ্তম মানসপুত্রের নাম স্থানু। স্থানু ব্রহ্মার মানসপুত্র। সেই স্থানুর এগারো জন পরম তেজস্বী পুত্র ছিলেন, যারা একাদশ রুদ্র নামে পরিচিত। স্থানুর পুত্রগণ রুদ্র নামে পরিচিত। এরা হলেন মৃগব্যাধ, সর্প, নিরীতি, অজৈকপাদ, অহির্বুন্ধ, পিনাকি, দহন, ঈশ্বর, কপালী, স্থানু এবং ভব। এরা একাদশ রুদ্র নামে পরিচিত। এরপর অষ্টবসু বা আটজন বসু, এরা প্রজাপতির পুত্র, আট পুত্র। এরা হলেন ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, অনল, প্রত্যুষ এবং প্রভাস। এই আটজন বসু বা অষ্টবসু। আর বাকি দুইজন তারা হলেন প্রজাপতি এবং বষটকার। এই মোট তেত্রিশ জন। তাহলে আমাদের আশা করি আজ থেকে আমাদের মনের সংশয় দূর হলো। এটা মহাভারতের কথা। মহাভারত অনুসারে তেত্রিশ জন উত্তম প্রকারের দেবতা বা দেবদেবী আমাদের সনাতন ধর্মে। আসুন আমরা সবাই আমাদের সনাতন ধর্মের ধর্মগ্রন্থগুলো বেশি বেশি পাঠ করি, সত্যকে জানার চেষ্টা করি, সমাজকে জানাই, একে অপরকে জানাই। সবাই ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।